শেষমেশ Virat Kohli জরিমানার মুখে। বন্ধুরা, জরিমানাটা হালকা জরিমানা না, মানে আজকে চতুর্থ টেস্ট ম্যাচে তোমরা তো জানো কি ঘটে গেল। অস্ট্রেলিয়ার ইয়ং ওপেনার স্যাম কনস্টাসের সাথে Virat Kohli র একটা কাঁধে কাঁধে ধাক্কা লাগে, যে ধাক্কাটা ভিডিওয় কনফার্ম যে Virat Kohli ইচ্ছাকৃতভাবে দিয়েছে। হ্যাঁ, as a Virat Kohli fan আমি বলছি ইচ্ছাকৃতভাবে দিয়েছে। তার কারণে Virat Kohli র আজকের চতুর্থ টেস্টের প্রথম দিন শেষে Virat Kohli কে ম্যাচ রেফারি 20% মানে 20% ম্যাচ জরিমানা এবং একটা ডিমেরিট পয়েন্ট কিন্তু দিয়েছে, সতর্ক করেছে Virat Kohli. কিন্তু দেখছি এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় Virat Kohli কে অনেকেই ট্রোল করছে। বলছি ভাই, Virat Kohli কে ট্রোল করতে এসো না। এই যে অস্ট্রেলিয়ান মিডিয়া আজকে Virat Kohli কে বলছে না, এরা নিজের আয়নায় নিজের মুখ দেখা উচিত। Virat Kohli কে জ্ঞান দিতে আসছে এই রিকি পন্টিং। 1999 সালে সম্ভবত, না 2003 হতে পারে, হরভজন সিং যখন ছোট ছিল, হরভজন সিংকে যখন কাঁধে ধাক্কা মেরেছিল এই রিকি পন্টিং, তখন এদের জ্ঞান দিতে মানে এই জ্ঞানটা কোথায় ছিল তখন? যখন 2014 সালে মিচেল জনসন বল করে Virat Kohli র গায়ে সপাটে বল ছুঁড়ে মারে, তখন এই জ্ঞানটা কোথায় যায়? না মানে আজকে Virat Kohli একটু হালকা দিয়েছে বলে কি মানে জ্বলে পুড়ে যাচ্ছে, এখন জ্ঞান মানে উতরিয়ে পড়ছে Virat Kohli র এতে? বন্ধুরা, 2000 সাল থেকে 2010 পর্যন্ত যদি সোশ্যাল মিডিয়া এমন অ্যাক্টিভ, বর্তমানে যেমন অ্যাক্টিভ এমন অ্যাক্টিভ থাকতো, তাহলে এই বিশ্ব ক্রিকেটের সবথেকে অসভ্য ক্রিকেটার ছিল অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা, যারা ফিজিক্যালি তারা লড়াই করতো, মুখে স্লেজিং করতো, বাজে বাজে ব্যবহার করতো। এমনকি বন্ধুরা এমন কিছু নেই যে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা করেনি। এই আজকে রিকি পন্টিং Virat Kohli একটা কাণ্ড ঘটিয়েছে, সেই কারণে সবাই Virat Kohli কে নিয়ে ট্রোল করছে, Virat Kohli কে জ্ঞান দিতে আসছে। এই মিচেল জনসন 2014-তে Virat Kohli সপাটে বল ছুঁড়ে মারে, সে সময় আমরা ক্রিকেট দেখতাম, খেলা দেখা শুরু করেছিলাম। এই হরভজন সিংকে এই রিকি পন্টিং যে আজকে Virat Kohli কে নিয়ে সমালোচনা করছে এই ব্যবহারে, সেই রিকি পন্টিং একসময় হরভজন সিংকে ধাক্কা মেরেছিল। অস্ট্রেলিয়ানরা মনে হয় ভুলে যায়। ভাই, নিজের আয়নায় নিজের মুখ দেখো। আজকে Virat Kohli কে 20% ম্যাচ জরিমানা করেছে, আজকে Virat Kohli র একটা ব্যবহারে তোমাদের খুব খারাপ লাগছে। আরে Virat Kohli র তো নেচার এটাই, Virat Kohli ক্রিকেট খেলে এমন নেচারই। Virat Kohli ধাক্কাধাক্কি করে, Virat Kohli স্লেজিং করে, Virat Kohli সব কিছুই করে, তারপরেও Virat Kohli পারফরমেন্স করে। আর এই আজকালকার মানে ছোকরারা যারা ক্রিকেট বোঝে না, তারা Virat Kohli র জ্ঞান দিতে আসছে, Virat Kohli র ব্যবহার শেখাতে আসছে। বলছি ভাই, আগে অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের গিয়ে নিজের আয়নায় মুখ দেখাতে বল যে Virat Kohli আজকে 20% ম্যাচ জরিমানা করলো, তার ওই একটা কাঁধে ধাক্কা লেগেছে, সেই মানে ধাক্কা দিয়েছে, সেই জন্য অস্ট্রেলিয়ান প্লেয়াররা এর থেকে ভয়ানক কিছু করতো একটা সময়, কিন্তু তারা তাদের খেলোয়াড়দের, তাদের মিডিয়াদের সেসব মানে ভুলে গেছে তারা, সেই জন্যই আজকে Virat Kohli র পেছনে লেগে আছে। যাই হোক বন্ধুরা, Virat Kohli র পেছনে লাগতে থাকবে, Virat Kohli Virat Kohli র কাজ করে যাবে।